জলদি জলদি হাত চালাও, খুব ভালো, দ্রুত।
আমার ঘর থেকে এসব কেন বের করছো?
বেগম সুলতানা বলেছেন।
আমাকে প্রাসাদ থেকে বের করে দিচ্ছেন উনি? নিগার, আমি কোথায় যাব? এই কথা সুলতান জানেন? আমার পেটে তার সন্তান।
আহ হুররাম, মাথা ঠান্ডা করে কথা শোনো। সবসময় এরকম মাথা গরম করে রাখতে হয় না। বেগম সুলতানা তোমার আরামের জন্য ভালো ঘরে পাঠাচ্ছেন তোমাকে। তোমার জন্য দাসীও থাকবে ওখানে, বাচ্চা না হওয়া পর্যন্ত।
আ, তাহলে আমিও ভালো ঘর পাবো, ওই মাহিদেভরানের মতো। ওই রকমই হবে না?
হুররাম হাতুন, কার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছো?
অনেক দাসী থাকবে আমার জন্য। তোমাকে আমি হুকুম দিচ্ছি, আয়েশাকে আমার দাসী বানিয়ে দাও।
নিশ্চয়ই। আর কিছু হুররাম হাতুন?
হ্যাঁ, আর তুমিও কথা শোনো, আমার প্রতিরক্ষা করবে, মারবে মাহিদেভরানকে।
আপনাকে সুন্দর লাগছে বেগম সুলতানা, চেহারায় একটা আলাদা জ্যোতি এসেছে।
সব ভালো তো মাহিদেভরান? তোমাকে খুব খুশি দেখাচ্ছে।
হ্যাঁ, খুশি তো হবই আমি। সুলতান সুস্থভাবে যুদ্ধক্ষেত্র থেকে বিজয়ী হয়ে ফিরেছেন। মুস্তফার মতো একটা ফুটফুটে ছেলে আছে, সবচাইতে বড় আপনার স্নেহ আছে। আল্লাহ অনেক দিয়েছেন আমাকে, আর কিচ্ছু চাই না আমি।
যাক, এতদিনে তোমার সুবুদ্ধি হয়েছে তাহলে।
আম্মু,
মুস্তফা আমার সোনা, কি হয়েছে বলো?
বাবার সাথে দেখা করতে যাব।
বাবা ব্যস্ত আছে সোনা, এখন যাওয়া যাবে না।
আম্মু, বাবা আমার সাথে রাগ?
তোমার উপর কেউ রাগ করতে পারে বলো সোনা?
তাহলে হয়তো আম্মুর সাথেই রাগ, এর জন্যই তো আর দেখা করতে আসে না। শুধু আমিই যাই বাবার কাছে।
জাহাপনা, রাষ্ট্রদূতেরা অপেক্ষা করছেন, আমাদের জয়ের শুভেচ্ছা জানানোর জন্য উদ্গ্রীব হয়ে আছেন।
অপেক্ষা করুক পারগালি, আমিও বেলগ্রেড জয়ের জন্য অনেক অপেক্ষা করেছি। ওদেরও এবার অপেক্ষার স্বাদটা বুঝতে দাও।
মাত্রাকচি, চলো খেলি, আমি হারিয়ে দেব তোমাকে।
আরে আরে দেখো তো, আমাদের শাহজাদা এসে গেছেন। এখন তো আমি কাজ করছি, একটু অপেক্ষা করুন, তারপরই খেলছি।
কি করছো তুমি? বাড়ির কাজ? ওস্তাদ তোমাকেও বাড়ির কাজ দিয়েছেন?
দেখুন আমি কি করছি, দেখুন ভালো করে।
আমি তো কিছুই বুঝিনি।
<laughs> আসুন এদিকে, দাঁড়ান, ভেতরে কি দেখছেন বলুন?
ও, এখন বুঝেছি, তুমি বাবার ছবি আঁকছো।
La sua maitica vittoria ha creato un'impresa e ogni ebleotia. E presento accorto carregato mato tablotimende come un'indicazione durante questo periodo paese Nicaragua siamo a nome deblote.
জাহাপনা, আপনার এই বিজয়ের খবর ইউরোপের সব জায়গায় ছড়িয়ে গেছে। ভেনিসের সাথে অটোম্যানদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখতে কোনো দ্বিমত ছাড়াই কর প্রদানের নতুন চুক্তিপত্রে স্বাক্ষর করে আমি আপনার নিকট তা উপস্থাপন করলাম সুলতান।
Leke nostra gusia asura feilure. Io birda questa guerra dinamo. Lui sappiamo bene guamo produzias.
দেখেছেন, প্রধান তো আবার কথা বলতে শুরু করেছে। শুনেছেন ফেরাত পাশা? এখন দামেস্কের খবর হলো যে,
Durante questo periodo Nicaragua a nome deblote.
আস্তে আহমেদ পাশা, কথা তো শুনে ফেলবে।
Che nostra
ভয় নেই, শুনবে না।
e Alexandria.
যাব না। জনাব মোচেনিগো বলছেন, ভেনিসের বণিকরা ভূমধ্যসাগর পথে বাণিজ্যের জন্য ত্রিপোলি ও আলেকজান্দ্রিয়া বন্দর ব্যবহারের অনুমতি প্রার্থনা করছেন।
পারগালি, দাঁড়াও। আমি চাই আমার শত্রু রাজা লুই, যে আমার প্রজার খুনি, সে যেন কোনোভাবেই শান্তিতে থাকতে না পারে। লিখুন জালাল জাদা। রাজা লুই, তুমি বর্বর, খুনি তুমি। এই চিঠি দ্বারা তোমাকে জানাতে চাই যে বড় বড় বাদশারা আমার সাথে হাত মেলাতে চায়। এই দুনিয়ার চোখে যত বড় শাসকই হও না কেন তুমি, অন্যের চোখে তুমি যত বড় ত্রাসী হও, অটোম্যানদের মুখোমুখি হতে তুমিও ভয় পাও। আমার পূর্বসূরীরা ভীতু আর পিছপা হওয়া দুর্বল মানুষদের সাথে যুদ্ধে যেতে মানা করে গেছেন। কাপুরুষের সাথে যুদ্ধ করা কোনোভাবেই গৌরবের বিষয় নয়। অনেক বড় বড় যুদ্ধে জয়লাভের পর আমরা ক্ষমা প্রার্থীদের ক্ষমা করে দিয়েছি। তাহলে আমাদের সম্পর্কে এত কিছু জানা সত্ত্বেও তুমি কেন সুলতান সুলেমানের আদালতে এসে নিজের রাজ্যের জন্য ক্ষমা প্রার্থনা করে গেলে না? তোমার এই রকম অহংকারের কারণেই আমি বুদিনে হামলা করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি।
রাজদূতের অবস্থা দেখেছেন? ভীত সন্ত্রস্ত হয়ে গেছে।
সুলতান সেরকমই চাল দিয়েছেন, সে এখন উড়ে যাবে খবরটা দেওয়ার জন্য। দেখবেন কেমন তাণ্ডব শুরু হয়ে যায় ইউরোপে।
যদি তুমি পাখির মতো ডানা মেলে অনেক দূরের আকাশে উড়ে যাও বা পিঁপড়ার মতো মাটির নিচে গিয়ে লুকাও, তারপরও আমি তোমাকে খুঁজে বের করে তোমাকে তোমার প্রাপ্য সাজা দেবই। আমার এ কথা যারা শুনেছেন তারা নিজ নিজ শাসককে এই কথাটা একটু জানিয়ে দেবেন। আর অপেক্ষা করবেন সেই দিনের যেদিন এই কথা সত্য হবে। আশা করি বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছি। আজ এটুকুই।
জাহাপনা, রাজা লুই যখন এই চিঠি পড়বে, ওর চেহারাটা যদি দেখার সৌভাগ্য হতো।
যদি সে পুরুষ হয় তাহলে জবাবটা পুরুষের মতোই দেবে আশা করি। ভেনিসের ইচ্ছার দিকে যাওয়া যাক এবার। বার্গালি, বলে দাও ওরা আমাদের বন্দর ব্যবহার করতে পারবে ঠিকই, কিন্তু শুল্ক বাবদ দশ হাজার দুকা দেওয়ার কথা যেন ভুলে না যায়।
নিগার কালফা, আমার সাথে থাকো।
সেটা হবে না হুরাম হাতুন, আমার অনেক কাজ আছে।
মারিয়া করবে সব, এটা আমার ইচ্ছা। তোমাকে হুকুম দিচ্ছি আমি। হুম? বেগম সুলতানা, অনেক ধন্যবাদ।
এখন কেমন আছো হুররাম? মাশাআল্লাহ, ভালো লাগছে দেখতে। সারা রাত খুব চিন্তায় ছিলাম আমি।
জি, ভালো আছি।
খুব ভালো। তোমার ভাষা অনেক সুন্দর হয়েছে। অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তুমি এখানেই থাকবে এখন। অটোম্যান সুলতানের সন্তানের মা হবে তুমি, এটা ভুলবে না কখনোই। এই বাচ্চার জীবন অনেক মূল্যবান, তার কোনো রকম ক্ষতি যেন না হয়। জন্মের আগ পর্যন্ত এই বাচ্চার সকল দায় দায়িত্ব তোমার নিতে হবে।
বিষে আমি মরে গেলে আমার বাচ্চাও মরে যেত।
এমন কিছুই হয়নি, বিষ ছিল না। আমি খবর নিয়ে দেখেছি ভালোভাবেই। হ্যাঁ, তুমি যেটা খেয়েছিলে সেটা বাসি ছিল, তাই বদহজম হয়েছিল। এরপর যেন এই বিষের কথা আমি আর না শুনি।
অন্ধকার কবরের জায়গায় হুররাম তো বিশেষ কামরায় চলে গেল। তার শাস্তি এখন আমি পাচ্ছি।
আমি তোমার জীবন বাঁচিয়েছি, আর কি চাও তুমি?
আর এদিনের প্রাসাদে যাবার সময় যদি ওরা আমাকে মেরে ফেলে?
ইব্রাহিম বলেছে নজরের বাইরে থাকতে, পরে আমি ডেকে নেব তোমাকে, কিচ্ছু হবে না, চিন্তা করো না। যা বলা হচ্ছে তাই করো।
সুলতানা, আল্লাহ আপনার রক্ষা করুন, ভালো থাকবেন। আল্লাহর কাছে দোয়া করব আমি। দোয়া করি ওর যেন মেয়ে হয়। ইনশাআল্লাহ শাহজাদা মুস্তাফা একমাত্র উত্তরাধিকারী হবেন।
শান্ত হ গুলশা, ওই রুস সারা জীবন দাসীই থাকবে।